হ্যালো গাইস, তো আজকের আমি তোমাদেরকে দেখাবো একদম একটা নতুন, সম্পূর্ণ নতুন রেসিপি, কাঁচকলার টিকিয়া। আপনারা হয়তো গোশের টিকিয়া খেয়েছেন মাংস দিয়ে, কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো কাঁচকলা দিয়ে টিকিয়া বানানো কীভাবে করতে হয়। তো প্রথমে আমি কাঁচকলাগুলোকে ছিলে নিয়ে ছোট ছোট করে কেটেছি। কেটে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে আমি কাঁচকলাটাকে অল্প কিছু জল দিয়ে প্রেশার কুকারের মধ্যে আমি সিদ্ধ করে নেবো। ওতে একটু ছোলার ডাল দিয়ে দেবো, দিয়ে আমি ওটাকে সিদ্ধ করে নেব ভালো করে। তো দিয়ে দিয়েছি। তো আমি দুটো সিটি মারলে নামিয়ে নেব। 5টা রসুনের কলিও অ্যাড করে দেব ওর সঙ্গে। তো আমি সিদ্ধ করে নিয়েছি, এটাকে আমি মিক্সচারে গন করে নেব। তা মিক্সচারের পাত্রে আমি দিয়ে দিয়েছি এটাকে আমি গন করে নেব, ভালো করে পেস্ট করে নেব আর কি। এতে আমি দেবো লবণ, গুঁড়ো লঙ্কা আর ধনে গুঁড়ো। গন করা হয়ে গিয়েছে, আলাদা পাত্রে আমি নিয়ে নিয়েছি, এটাকে অ্যাড করে দেবো। তো আমি এরপরে আমি এতে দিয়ে দেবো ধনে পাতা কুচি, অল্প অল্প পেঁয়াজ কুচি, অল্প লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা। তো এটাকে আমি ভালো অল্প একটু লেবু দিয়ে দেবো, এর মধ্যেই অ্যাড করে দেবো একটু লেবু দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। কড়াইতে আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এটাকে আমি এবারে মেখে নিয়েছি আমি। তো এটা অল্প অল্প করে এতে আমি তেলের উপরে ছেড়ে দেব। কাঁচকলা তো আটালো টাইপের, তাই চামচটাকে ছাড়ছে না। তো হয়ে গিয়েছে বন্ধুরা টিকিয়া, করে ভেজে নিয়ে হয়ে গিয়েছে টিকিয়া। তো এরকম নতুন নতুন মজাদার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আবার দেখতে পারেন। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারবেন। বন্ধুরা, আমি নিউ চ্যানেল, সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আবার দেখতে পারেন। তো হয়ে গিয়েছে সম্পূর্ণ নতুন নতুন একটা ভিডিও, কাঁচকলার টিকিয়া। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর হয়েছে, পুরো একদম মাংসের টিকিয়ার মতো হয়েছে, অরিজিনাল টিকিয়া। কেউ এটা বলতে পারবে না যে এটা কাঁচকলার টিকিয়া ছিল। তো বন্ধুরা, বাড়িতে এরকম ট্রাই করে দেখবেন। কে কোন জায়গাতে দেখছেন আমি জানি না, এটা ট্রাই যদি করে থাকেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।